যে কোনো মিউজিক ব্যবহার করে কিভাবে মনিটাইজেশন অন করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আয়েশাস কুকিং অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। যে কোনো ধরনের মিউজিক ব্যবহার করে অ্যাডস অন রিলস ও ইনস্ট্রিম অ্যাড কিভাবে মনিটাইজেশন অন করবেন সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। কিভাবে মিউজিক ব্যবহার করলে কোনো প্রকার কপিরাইট বা রেস্ট্রিকশন আসবে না সে বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আপনার কাজ হচ্ছে আপনার যে মিউজিকটি পছন্দ সেই মিউজিকটি প্রথমে কোনো একটি অ্যাপস থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে ওই অ্যাপটা যে অ্যাপ থেকে আপনি হচ্ছে আপনার ভিডিওগুলো এডিট করেন ঠিক সেই অ্যাপে আপনি দেখবেন ওখানে একটি অপশন আছে অডিও চেঞ্জার। এই অডিও চেঞ্জার আমি ক্যাপকাট ব্যবহার করি, ক্যাপকাটে আছে অডিও চেঞ্জার। এখানে অডিও চেঞ্জারে ভয়েস চেঞ্জ করে দিলেই আপনার কোনো প্রকার কপিরাইট বা রেস্ট্রিকশন আসবে না। আর আপনারা যখন ads on reels video upload দেন তখন ফেসবুক অপশনে থেকে অপশন থেকে যে গানগুলো আসে সেই গানগুলো কখনো ভিডিওতে দিবেন না, তাহলে পেজের অনেক সমস্যা হতে পারে। আবার আপনার ভিডিওতে মিউজিক দেওয়ার আরেকটি অপশন আছে যেটা ফেসবুক নিজেই দিয়ে দিয়েছে। আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে ওখানে ফেসবুক ক্রিয়েটর স্টুডিওতে ঢুকতে হবে। ফেসবুক ক্রিয়েটর স্টুডিওতে গিয়ে ওখানে অডিও লাইব্রেরি আছে। অডিও লাইব্রেরিতে যতগুলো মিউজিক আছে, হাজার হাজার মিউজিক আছে, এখানে আপনি পছন্দ অনুযায়ী যে কোনো মিউজিক ডাউনলোড করে নিতে পারেন। এই মিউজিকগুলো ব্যবহার করলে কোনো রকম কপিরাইট বা ক্লেম আসবে না। এগুলো সম্পূর্ণ ফ্রি, ফেসবুকের নিজস্ব গা মিউজিক। এই নিয়মগুলো মেনে চললে আপনার ভিডিওতে কোনো প্রকার কপিরাইট আসবে না আশা করা যায়। আর আপনি এটাও করতে পারেন, যদি আপনার রিচ বাড়াতে চান তাহলে আপনি কপিরাইট মিউজিক নিয়েও রিচ বাড়িয়ে নিতে পারেন, কারণ মিউজিক দিয়ে কোনো ভিডিও আপলোড দিলে সেটা অনেক রিচ বেড়ে যায়। তাই আপনি যদি কন্টেন্ট পলিসি যেটা আসে সেটা যদি রিমুভ করতে চা পারেন তাহলে আপনি একটা রিস্ক নিতে পারেন। কিন্তু আমার মতে ভিডিওতে কোনো প্রকার গান বা মিউজিক না দেওয়াই ভালো। তারপরেও যদি আপনি দিতে চান তাহলে আপনি এই নিয়মগুলো মেনে চললে আপনার আর কোনো সমস্যা হবে না। আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট দিবেন, যাতে আমি আরও ভালো ভালো আরও সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি এবং ফেসবুক সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদের দিতে পারি। যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগবে সবাই অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেন অন্যরাও এই তথ্যগুলো পেতে পারে।